বন্ধুরা, এটা হচ্ছে চাকি বাড়ির মানে একটা অংশ। এখানে যেটা মানে আপনারা যারা যেভাবে চাকি বাড়িকে চিনেন, এটা সেই চাকি বাড়ি না, এটা চাকি বংশ আর কি তাদের। কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি। এই নাম্বারে কল দিতে হবে। এই যে কি বারে বন্ধ থাকে, এই নাম্বারে একটা কল দাও, এই লোক চলে আসবে না। এনাদের নাম্বার আসলে বন্ধ, জেলা প্রশাসন। কিংবদন্তি সুচিত্রা সেনের বাড়িতে আছি এখন। এই যে এটা গলি, আর এটা হচ্ছে তাদের সদর দরজা। এই সদর দরজা দিয়ে ভেতরে ঢুকবো। কিংবদন্তি সুচিত্রা সেনের যে বাড়ি, এখন জেলা প্রশাসন পাবনার আন্ডারে। এখানে একটা নাম্বার দেওয়া আছে, বন্ধ আছে, তালা মারা, কেউ আসে না হয়তো ঘুরতে। এই যে কিংবদন্তি সুচিত্রা সেনের বাড়ি।
আজকে বন্ধের ডেট, একদিন বন্ধ থাকে সপ্তাহে।
বন্ধুরা, আমরা আসছিলাম এখানে, কিন্তু দেখাতে পারলাম না, কারণ বন্ধ, তালা মারা, ভেতরে লোক নাই। একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটাও বন্ধ। তো আমরা অবশেষে এখান থেকে ব্যাক করতেছি। আর এইটা ঠিক সুচিত্রা সেনের বাড়ির পাশেই, জেলা প্রশাসকের কার্যালয়েরও পাশে, ওয়াকিং ডিস্টেন্স। চলে আসছি এখানে। মানে আসলে তেমন বলার কিছু নাই, অনেক হেরিটেজ একটা বিল্ডিং, পুরাতন একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটা আমাদের পাবনা জেলার একটা গৌরব, অনেক পুরাতন রাজরানীরা আসলে।
সো হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. আর আমি আজকে দেখতে পাচ্ছ এখন রয়েছি পাবনার চাকি বাড়িতে। এটা একটা চাকি বাড়ি। চাকি বংশের মানুষদের এই বিল্ডিংটি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। পাবনা সরকারি কলেজের অপোজিটে রয়েছে। মূলত এসেছিলাম কিংবদন্তি সুচিত্রা সেনের বাড়িতে ঘুরতে, কিন্তু কিংবদন্তি সুচিত্রা সেনের বাড়িতে ঘুরতে এসে আমরা সুচিত্রা সেনের বাড়িটি বন্ধ থাকায় আমরা পাশেই এই হেরিটেজ বিল্ডিংটি পাই। একদম সুচিত্রা সেনের বাড়ির পাশেই কিন্তু এই হেরিটেজ বিল্ডিংটি। এবং এখানে কিন্তু অনেক পুরাতন দুইতলা বিল্ডিং, দেখতে অনেক সুন্দর, রাজাদের বাড়ি হয় যেরকম আর কি সেরকম। এখানে পরিত্যক্ত অবস্থায় আছে। স্কুল কলেজের ছেলে মেয়েরাও এদিকে দেখি মাঝে মধ্যে চলতেছে আসতেছে, মানে কিছু দর্শনার্থী দাঁড়াচ্ছে। দেখুন না বাড়ির সঙ্গে কিভাবে গাছগাছালি হয়ে গেছে। দেখতে আসলাম কি আর দেখলাম কি, আসলে কপালে থাকলে যা হয় বন্ধুরা। কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের বাড়ি ঘুরতে এসে পাশে আমরা চাকি বাড়ি ঘুরে গেলাম। চাকি বাড়ির এই বিল্ডিংটি অনেক পুরাতন, হেরিটেজ, সুন্দর লাগে দেখতে, লাল কালারের বিল্ডিং। এবং এই বিল্ডিং এর সাথে মোর লতা পাতা জড়িয়ে গেছে, অনেক পুরাতন কিছু জানালা, দরজা জানালা আছে। সো বন্ধুরা, তোমরা যারা এই বিল্ডিংটা দেখতে আসতে চাও, ঈশ্বরদী থেকে বা ঈশ্বরদীর আশপাশ থেকে যারা যেতে চাও, প্রথমে যেতে হবে পাবনা শহরে, এবং পাবনা শহর থেকে রিক্সাওয়ালাকে বললেই এই পাবনা সরকারি কলেজের সামনে চাকি বাড়িটা ঘুরে দেখতে পারো, ভালো লাগবে যারা হেরিটেজ পছন্দ করো, ঐতিহাসিক বিল্ডিং যারা পছন্দ করো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।